সময়ের সাথে সাথে ইরার উপরে সন্দেহ বেড়েই চলেছে দীপার। আর সূর্য যখন ইরাকে দেখে এত বাড়াবাড়ি করছে, অন্যদিকে ইরাও দীপাকে কড়া ভাষায় কথা শোনানো শুরু করেছে, তখনই দীপা বুঝতে পারে যে ইরা মোটেও সুবিধাজনক নয়, তাই ইরাকে সবসময় চোখে চোখে রাখতে হবে। এই কারণে তো ইরা আর সূর্যকে কোনোভাবেই একা ছাড়ছে না দীপা। এমনকি উর্মি আর জয়কেও পাঠিয়ে দিয়েছে সূর্যের রুমে ইরার সাথে থাকার জন্য। এদিকে ইরা তো কিভাবে সূর্যকে ব্যবহার করবে ভেবেই পারছে না, সকলের সামনে যেন নিজের লক্ষ্যে পৌঁছাতে পারছে না। অন্যদিকে চলে আসে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে যখনই দীপার বাবা আসে আর দীপার বাবা চোখের সামনে মেয়ের কষ্ট দেখে অসুস্থ হয়ে পড়ে, ঠিক তখনই সূর্য নিজেই তার শ্বশুর মশাইয়ের আবারও চিকিৎসা শুরু করে। আর সূর্য যখনই বলে যে তার বাবার কি হয়েছে, তখনই সকলে চমকে যায় যে তার মানে সূর্যের সত্যি অনেক কিছু মনে পড়ে যাচ্ছে, যেটা দেখে তো এরা ভীষণ ভয় পেয়ে যায়। আর ভয় পেয়ে আবারও যখনই নিজের উদ্দেশ্যটা হাসিল করার জন্য এরা যেতে যাবে সূর্যের ঘরে, তখনই দেখে দরজাটা লক করা আর চাবিটা লাবণ্যর হাতে, যেটা দেখে তো অবাক হয়ে যায় ইরা। এদিকে লাবণ্য বলে, কি চাচ্ছ তুমি, কি জন্য এই ঘরে যেতে চাও, কোথায় যেতে চাও তুমি? যে কথা শুনে ইরার মুখে তো আর কোনো কথাই থাকে না। তো বন্ধুরা, ধীরে ধীরে তো সকলে মিলে বুঝতে পারছে যে ইরা কেমন মেয়ে। এরপরে কি এটাও বুঝতে পারবে যে এই সবকিছুর মূল্যে ইরা আছে? এমনকি যে সূর্যের স্মৃতি না ফেরানোর জন্য এত কিছু করছে ইরা, সেই সূর্যেরও যদি স্মৃতি ফিরে আসে আর সকলের সামনে সবটা বলে দেয়, তখন কি করবে ইরা, কিভাবে নিজেকে বাঁচাবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।